মুমিনুল হক ইচ্ছে করলেও মুশফিকুর রহিমের মতো হতে পারবেন না, এই কথাটা উনি নিজে বলতেছেন। মুশফিকুর রহিম যিনি ওনার 100তম টেস্ট ম্যাচ খেলতে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবেন এবং মুমিনুল হককে আপনারা সবাই চেনেন, উনি টেস্ট একজন খুবই ভালো খেলোয়াড় মুমিনুল হক, মানে অন্য ফরম্যাটে না থাকলেও ওনাকে টেস্ট ফরম্যাটে সবসময় রাখা হয়, কারণ উনি টেস্টটা খুব ভালো খেলেন। ওনাকে যখন মুশফিকুর রহিমকে নিয়ে মানে ব্যাপারে প্রশ্ন করা হয় তখন মুমিনুল হক বলেন, আমার মাঝে মাঝে মনে হয় মুশফিক ভাই অনেক বোরিং লাইফ লিড করে। একজন মানুষ এত নিয়মকানুন আর ক্রিকেটের ভিতর কীভাবে থাকতে পারে আমার কখনোই মাথায় আসে না, আমরা তার মতো কখনোই হতে পারবো না। মানে মুশফিকুর রহিম যেই ডেডিকেশন বা ওনার যে পরিশ্রম করে ক্রিকেটের জন্যে বা উনি যেভাবে অলওয়েজ মানে খেলার ভিতরে থাকে, মানে ওনার 100তম টেস্ট ম্যাচ হবে সেটা তো সামান্য বিষয় না বা ব্যাপার না। তো সেই জায়গা থেকে মুমিনুল হক বলতেছেন যে আমরা কখনোই মুশফিক ভাইয়ের মতো হতে পারবো না, কারণ ওনার যে ডিসিপ্লিন, ওনার যে ধৈর্য, সেই ধৈর্য হয়তো বা আমাদের মধ্যে আসবে না। তো এখন এই মুহূর্তে যারা এই ভিডিও দেখতেছেন, মুমিনুল হকের সাথে কি আপনারা একমত যে মুশফিকুর রহিম যেই পরিশ্রম করেন বাংলাদেশ ক্রিকেটের জন্য বা নিজের পারফরমেন্স ধরে রাখার জন্য, সেটা অন্য কোনো ক্রিকেটার এত সহজে পারবে না? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।